এরকম ধরনের ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এই জন্য আপনাকে একটি ক্যামেরা স্ট্যান্ড লাগবে। ক্যামেরা স্ট্যান্ড দিয়ে আপনি একটি প্রথম শুট করে নেবেন, এরপর আপনি দ্বিতীয় শুট করে নেবেন। এরপর এটি ক্যাপকাটে ওপেন করে আপনি খুব সুন্দর করে এরকম ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন পুরো প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, এবং এই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। এই কাজটি করার জন্য আপনাকে ক্যাপকাট ওপেন করতে হবে। আমি ক্যাপকাটে ওপেন করে ক্যাপকাটের মধ্যে আমার প্রজেক্টটি আমি ওপেন করেছি। তো এই হচ্ছে আমার প্রজেক্ট। তো প্রথম যে এন্ট্রিটা করেছে এই এন্ট্রি বরাবর আমি এটি কেটে দিব, এতটুকু রাখবো। রাখার পর আমি ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখান থেকে স্প্লিট করে দিব। করার পর আমি এটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ডিলিট করব। আমি দেখব কতটুকু পর্যন্ত আমি গিয়ে দাঁড়াইছি, আমি এটুকু রাখবো। এরপর আমি স্প্লিট করব। এটা হচ্ছে আমার প্রথম এন্ট্রি এবং দ্বিতীয় এন্ট্রিটা আমি এর জন্য আমি আবার এদিকে ঘুরে গেছি। তো এইখান থেকে আমি আর কি নিব, এই ভিডিওকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে স্প্লিটে ক্লিক করব। এই অংশটি আমি ডিলিট করে দিব। এরপর আমি কোথায় থামছি সেখানে গিয়ে আমি স্প্লিট করে দিব। এখানে আমি থামছি, এখান থেকেও আমি স্প্লিট করে দিচ্ছি এবং ভিডিওটি ডিলিট করে দিচ্ছি। এই অংশটি আমি ডিলিট করে দিচ্ছি। এখন এই ক্লিপটাকে আপনাকে ওভারলে করতে হবে। আমি এই ওভারলে থেকে আমি ওভারলে করে দিলাম। দেওয়ার পর এটা আমি এখান থেকে সমান করে দিব। তো আমি সমান করে দিয়েছি। এখন কিন্তু দুইটা ক্লিপ দেখা যাচ্ছে না, এই জন্য আমাকে এই ওভারলে ক্লিপটাকে মাস্ক করতে হবে। এই জন্য আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি মাস্কে চলে যাব। মাস্ক মাস্কে আসার পর আমি এখান থেকে হরিজন্টাল মাস্কটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটা আমি ঘোরাবো, এদিক ঘোরাবো। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভিডিওতে আমার দুইটা ছবি দেখা যাচ্ছে। এখান থেকে আমি টিক মার্কে ক্লিক করব। এখন একটু দেখি, যেহেতু একটা ক্লিপ বড় আর একটি ছোট, এর জন্য এখানে দেখা যাচ্ছে না। তো আমি আবার একটু প্লে করব। এখানে দাঁড়াইছে, তো এইটুকু ক্লিপে আমি রাখবো এবং এই ক্লিপটিকেও টেনে দিব। এখন যদি আমি প্লে করি, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার যমজ ভিডিও আমি এখানে এই মাস্কের মাধ্যমে খুবই সহজেই করেছি। আপনারাও চাইলে আমি যেভাবে দেখিয়েছি এভাবে করলে আপনারাও করতে পারবেন।